নমস্কার, বাংলার রাজনীতি আপনাকে স্বাগত। আজকে কথা বলবো অর্জুন সিংকে নিয়ে। আমরা আগে যেমন দেখতাম উত্তরপ্রদেশে রাজনীতিতে বাহুবলীর প্রচলন ছিল, বাংলায় সেই কথা বলতে গেলে বাহুবলীর অর্থাৎ বড় গুন্ডা। বাংলার রাজনীতিতে বাহুবলীর প্রচলন কোনোদিনই ছিল না। বাংলার ভোট করানোর ব্যাপারটা সবসময় একটু অন্যরকম, তবু বাহুবলীর প্রচলন ছিল না। অর্জুন সিং কিন্তু বাংলার রাজনীতিতে একজন বাহুবলী। অর্জুন সিংয়ের রাজনৈতিক কেরিয়ার শুরু হয় কিন্তু সিপিএমের জমানা থেকে। সিপিএমের জমানা থেকে তিনি বিধায়ক। সেই সময় থেকে পর্যন্ত তিনি চারবার বিধায়ক হয়েছেন, দুবার চেয়ারম্যান হয়েছেন, একবার এমপি হয়েছেন। অর্জুন সিং সিপিএমে ছিলেন, সেখান থেকে টিএমসি তৈরি করেছেন, টিএমসির রাজনীতি করেছেন। সেখান থেকে দু হাজার উনিশে হঠাৎ করে অর্জুন সিং বিজেপি জয়েন করেন এবং বিজেপি জয়েন করে ব্যারাকপুর লোকসভায় বিজেপির টিকিটে লড়ে সাংসদ হন। আমরা যে লড়াই দেখেছি অর্জুন সিংয়ের, তাতে করে মনে হয়েছে বিজেপি যদি ওই সিটটি অন্য কাউকে দিত তাহলে কিন্তু বিজেপি ওই সিটটি জিতে আসতে পারতো না। দু হাজার উনিশের ইলেকশন দেখে মনে হয়েছে বিজেপি ওই সিটটি অর্জুন সিংকে এই কারণেই দিয়েছে যে অর্জুন সিং নিজে ওই সিটটি লড়ে জিতিয়ে আনতে পারবে। অর্জুন সিং সেটা গ্রাউন্ডে করেও দেখিয়েছে। তারপরে হঠাৎ করে পট পরিবর্তন, দু হাজার একুশে যে অর্জুন সিং টিএমসি থেকে বিজেপি জয়েন করেছিল, সে অর্জুন সিং আবার বিজেপি থেকে টিএমসি জয়েন করে এবং পরবর্তী দু বছর তিনি টিএমসিতেই রাজনীতি করেন। দু হাজার চব্বিশের লোকসভা ভোটের মুখে যখন অর্জুন সিংয়ের মনে হয়েছে যে টিএমসি তাকে এখান থেকে টিকিট দিচ্ছে না, তখন অর্জুন সিং কিন্তু আবার ফিরে বিজেপিতে জয়েন করেন এবং বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব অর্জুন সিংকে নিতে বাধ্য হয়, কারণ তারা জানেন, কারণ ব্যারাকপুর সিটটি একমাত্র অর্জুন সিংই তাদের জিতিয়ে এনে দিতে পারেন। অর্জুন সিংকে বিজেপি কিন্তু নীতি বা আদর্শের কারণে দলে জয়েন করাননি, তার এই বাহুবলী ইমেজের কারণেই তাকে দলে নিয়েছেন। বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব জানেন এই সিটটি জিততে হলে যা যা করার অর্জুন সিং সেটা করবেন। এবার কথা হচ্ছে, অর্জুন সিংয়ের এই সিদ্ধান্তটি কি সঠিক হলো? অর্জুন সিং কি এবার জিততে পারবেন? অর্জুন সিংয়ের বিরুদ্ধে তারই এক একদা সহকারী পার্থ ভৌমিক লড়ছেন। এবার লড়াইটা অত সহজ মনে হচ্ছে না, কিন্তু অর্জুন সিং তো অর্জুন সিংই, সেই সিপিএমের জমানার থেকে তিনি ক্ষমতায় আছেন। এই সমস্ত কিছু জানতে পারবো আমরা চৌঠা জুন। এবার একটি প্রশ্ন, এই অর্জুন সিং যদি হেরে যান তার রাজনৈতিক ভবিষ্যৎ কী হবে? কারণ এবছর দু হাজার চব্বিশে অর্জুন সিংয়ের জন্য এটা করো ইয়া মরণ লড়াই। কারণ অর্জুন সিং যদি নিজে ওই সিটটি জিততে না পারেন বা জিতিয়ে না আনতে পারেন বিজেপি, তাহলে কিন্তু অর্জুন সিংয়ের রাজনৈতিক ভবিষ্যতের শেষ কফিনটি পোতা হয়ে যাবে। অর্জুন সিংয়ের সঙ্গে মমতা ব্যানার্জির তিক্ততা যে পর্যায়ে পৌঁছে গেছে, দু দুবার টিএমসি থেকে আসার পরে দু দুবার জয়েন করেছেন, কিন্তু এবার ফিরে আবার টিএমসি জয়েন করতে পারবেন কি না তার নিশ্চয়তা নেই।
বিজেপিও যদি হেরে যায় এই সিটটি, অর্জুন সিংকে দলে ধরে রাখার প্রয়োজনীয়তা মনে বোধ করবে না, কারণ তারা নীতি বা আদর্শের জন্য এই অর্জুন সিংকে দলে যোগদান করেননি, তারা শুধু একটি সিটের জন্য দলে যোগদান করিয়েছিলেন। তো এই সিটটি জিতে আসাই বিজেপির কাছে মেইন কথা, এবং অর্জুন সিংয়ের জন্য এই সিটটি একটি লিটমাস টেস্ট। অর্জুন সিং তার নিজের রাজনৈতিক ভবিষ্যৎ টিকিয়ে রাখার জন্য এটা তার হয়তো অন্তিম পরীক্ষা। দেখা যাক কি হয়। আপনাদের কি মনে হয় আপনারা জানাবেন কমেন্টের মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।